হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আপনার দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে বিষয়টা আসলে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে চলার পথে সেটা আমাদের পারিবারিক হোক, আমাদের সামাজিক হোক, আমাদের প্রফেশনাল হোক, আমাদের দাম্পত্য জীবনে হোক, প্রত্যেকটা জায়গাতে আমাদের জীবনে একটা সার্টেন টাইমে বা একটা নির্দিষ্ট সময় আমাদের পরামর্শের প্রয়োজন হয়। তো আসলে এই পরামর্শটা আমাদের প্রফেশনাল লাইফ বলেন, আমাদের ব্যক্তি জীবন বলেন, আমাদের দাম্পত্য জীবন বলেন, আমাদের পারিবারিক, সামাজিক কর্মক্ষেত্র, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের পরামর্শের প্রয়োজন হয়। তো অনেক ক্ষেত্রেই এই পরামর্শটা যখন আমাদের প্রয়োজন হয়, আমরা তখন দেখা যায় আমরা এমন কোনো পার্সন থেকে বা এমন কোনো ব্যক্তি থেকে আমরা পরামর্শটা নিচ্ছি যে আসলে আলটিমেটলি আমাদের ভালো চায় না। তো আমরা তাকে বিশ্বাস করি, তাকে পছন্দ করি, বা তার উপর আমাদের একটা আস্থা থাকে। এই জায়গা থেকে আমরা অনেক সময় তার কাছে একটা পরামর্শের জন্য যাই বা আমার একটা সমস্যা হলে সেই সমস্যাটার ব্যাপারে ডিসকাস করতে যাই। তো অনেক ক্ষেত্রে দেখা যায় সে আমাকে যে পরামর্শটা দেয় আপাত দৃষ্টিতে সেটা আমার থেকে ভালো মনে হয়, কিন্তু একটা সার্টেন টাইমে দেখা যায় সেটা আমার জন্য আরো অনেক বড় ডিজাস্টারের কারণ হচ্ছে। তো বন্ধুরা, আসলে পরামর্শ আমরা কার থেকে নিব এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। যেমন আমরা অনেক সময় দেখা যায় আমাদের পারিবারিক সমস্যা বা আমাদের দাম্পত্য জীবনের প্রবলেম, তো সেই ক্ষেত্রে আমরা পরামর্শ নিচ্ছি আমাদের হয়তো কোনো বন্ধু বা এমন একজন মানুষ থেকে যে যাকে আমরা আমার আপাত দৃষ্টিতে আমাদের মনে হচ্ছে সে আমাকে একটা সঠিক পরামর্শ দিচ্ছে বা সে আমাকে একটা সঠিক পরামর্শ দিবে, কিন্তু দেখা যাচ্ছে সে আমাকে এমন পরামর্শ দিচ্ছে, যেহেতু তার প্রতি আমার একটা ভালো লাগা আছে সেই জন্য আমার মনে হচ্ছে যে না, সে আমাকে একটা ভালো পরামর্শ দিচ্ছে, কিন্তু একটা সার্টেন টাইমে দেখা যাচ্ছে যে তার এই পরামর্শটাই আমার জীবনে একটা বড় ক্ষতির কারণ হয়েছে। কারণ আসলে বন্ধুরা, আমরা এখন এমন একটা অবস্থানে আমরা এখন বসবাস করি, এমন একটা অবস্থানে আমরা এখন আছি, আসলে কে যে আপনার ভালো চায় বা কে যে আপনার ভালো চাবে সেটা বোঝাটা কিন্তু কঠিন। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের বাসায় আমাদের পারিবারিক সমস্যা বা আমাদের দাম্পত্য জীবনের সমস্যার জন্য আমরা বাইরের একজন মানুষের পরামর্শ নিচ্ছি, সে আমাদের বন্ধু হতে পারে, আমাদের বান্ধবী হতে পারে, এনি কাইন্ড অফ যে কেউ হতে পারে। তো দেখা যাচ্ছে সে তার মতো করে একটা পরামর্শ দিচ্ছে এবং আমরা ওই পরামর্শটা আমাদের জীবন আমরা অ্যাপ্লাই করছি, এবং এরপরে দেখা যাচ্ছে যে সমস্যা সমাধানের জায়গায় আরো বড় সমস্যা তৈরি হচ্ছে। তো একটা জিনিস কি জানেন, আমাদের পরিবারের মানুষগুলো থেকে আপন কিন্তু আমাদের এই জীবনে আর কেউ নাই। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে এই ভুলটা করি, আমরা দেখা যায় আমাদের পারিবারিক সমস্যাগুলো আমরা একজন থার্ড পার্সন বা বাইরে একজন মানুষের কাছে শেয়ার করি, তখন সে পরামর্শের জায়গায় উল্টা আরো আমাদের বড় ক্ষতি করে বসে। তো পরামর্শ অবশ্যই আমরা নিব, আমাদের জীবনে চলার পথে পরামর্শের দরকার হবে, আমাদের জীবনে এগিয়ে যাওয়ার পথে, সেটা আমাদের পারিবারিক হোক, আমাদের দাম্পত্য হোক, আমাদের প্রফেশনাল হোক, পরামর্শটা লাগবে। কিন্তু এমন একজন মানুষ থেকে আমাকে পরামর্শ নিতে হবে এবং যাকে আমি আসলেই বিশ্বাস করতে পারি, যার আমার প্রতি যার কোনো হিংসা বিদ্বেষ নাই বা যার সাথে আমার কোনো অর্থনৈতিক কোনো লেনদেন নেই, এবং যে অলরেডি মানুষকে পরামর্শ দেয়, ভালো পরামর্শ দেয় এবং যার পরামর্শে আসলে অনেক উপকৃত হয়েছে এবং আপনিও আপনার অতীতে আপনি উপকৃত হয়েছেন, এরকম যদি কোনো মানুষ আপনার জীবনে থাকে তাহলে আপনি সেই পরামর্শ তার থেকে নিতে পারেন। কিন্তু সবার থেকে পরামর্শ নেবেন না, কারণ অনেক সময় আপনার সবচেয়ে কাছের বন্ধুই আপনাকে এমন পরামর্শ দিয়ে বসবে যাকে আপনি বিশ্বাস করেন, যেটার জন্য আপনি একটা সময় বড় সমস্যা বা বড় ক্ষতির তৈরি হবে আপনার জীবনে। তো পরামর্শ আমরা অবশ্যই নিব, কিন্তু পরামর্শ নেওয়ার আগে ব্যক্তিটাকে আপনাকে সঠিকভাবে সিলেকশন করতে হবে যে আপনি আসলে কার থেকে পরামর্শ নিচ্ছেন এবং তার এই পরামর্শ আপনার জীবনে কতটুকু ইমপ্যাক্ট ফেলতে পারে। এবং অনেক সময় পরামর্শ নিয়েই আপনি সেটা নিজের জীবন আপনি একেবারে কাজে লাগিয়ে ফেলবেন না, তার আগে আপনি সেটা চিন্তা করবেন, প্রয়োজন এটা নিয়ে আরেকজনের সাথে কথা বলবেন, আর নিজের মধ্যে নিজে চিন্তা করবেন, নিজের বিবেক দিয়ে নিজে এটা চিন্তা করবেন, চিন্তা করে দেন তারপরে আপনার জীবনে আপনি সেটা অ্যাপ্লাই করবেন, সেটা আপনার পারিবারিক হোক, সামাজিক হোক, আপনার দাম্পত্য জীবনে বা প্রফেশনাল জীবনে হোক। তো পরামর্শ নেওয়ার আগে সাবধান, আপনি কার থেকে পরামর্শ নিচ্ছেন এবং সেই পরামর্শটা আপনার জীবনে আসলে কতটুকু কার্যকর হবে এই ব্যাপারটা আপনাকে আগে বুঝতে হবে। দেন এই জিনিসগুলো আপনি যদি 100% ফাইন্ড আউট করতে পারেন তাহলে আপনার জীবনে আশা করি কোনো সমস্যা হবে না। আর অবশ্যই নিজের পারিবারিক ব্যাপারে, দাম্পত্য ব্যাপারে বাইরের কারো পরামর্শ নেওয়ার আগে, বাইরের কারো থেকে কোনো বুদ্ধি নেওয়ার আগে একটু সাবধান থাকবেন, কারণ হচ্ছে বাইরের একজনের পরামর্শে কিন্তু আপনার নিজের জীবনটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তো নেওয়ার আগে অবশ্যই, পরামর্শ নেওয়ার আগে অবশ্যই সেই মানুষটা সম্পর্কে আপনাকে 100% জানতে হবে এবং আসলেই তার থেকে পরামর্শ নিয়ে আপনি উপকৃত আগে হয়েছেন কিনা এটা একটা বিষয়। এবং এই ব্যাপারগুলো আপনাকে যথাযথভাবে আপনাকে নিজের বিবেক দিয়ে চিন্তা করে দেন আপনি সেই পরামর্শটা নেবেন। এবং যদি মনে হয় যে না আপনার জীবনে এটা আপনার জন্য এটা ভালো কিছু হবে বা আপনার জীবনকে এটা সমস্যার সমাধান করতে পারে, তো সেটা আপনার জীবনে আপনি অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, আমার এই ক্ষুদ্র জ্ঞানে ভুলভ্রান্তি থাকতে পারে, যদি কোনো ভুল থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে ধরিয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আবার আলোচনা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।